নক্ষত্রের বয়স বাড়লে তারা শুধু আলো হারায় না, তারা হয়ে ওঠে ভয়ঙ্করও। এ সময় তারা সূর্যের মতো রেড জায়ান্ট বা লাল দৈত্য পর্যায়ে পরিণত হয়, আর তখন নিজেদের কক্ষপথের গ্রহগুলোকে ধ্বংস করে ফেলে। এমনই এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে গবেষণায়। বিস্তারিত দেখুন শারমিন নিশুর প্রতিবেদনে।
সূর্যের মতো নক্ষত্র যখন রেড জায়ান্ট বা লাল দৈত্য পর্যায়ে পৌঁছায়, তখন তারা নিজেদের কক্ষপথের গ্রহগুলোকে গিলে ফেলতে পারে। এমনই চমকপ্রদ তথ্য জানিয়েছে নাসার সাম্প্রতিক এক গবেষণা। মার্কিন মহাকাশ সংস্থা নাসার ট্রানজিটিং এক্সপ্লেনেট সার্ভে স্যাটেলাইটের সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞানীরা এই ফলাফল পেয়েছেন। প্রায় ৫ লাখ গ্রহমণ্ডলের তথ্য বিশ্লেষণ করে ধাপে ধাপে ১৫,০০০ সম্ভাব্য সংকেত শনাক্ত করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় এর মধ্যে ১৩০টি গ্রহ চিহ্নিত করা সম্ভব হয়, যার মধ্যে ৩৩টি নতুন গ্রহের অস্তিত্ব পাওয়া গেছে। গবেষকরা জানিয়েছেন, রেড জায়ান্ট পর্যায়ে থাকা নক্ষত্রগুলোর চারপাশের গ্রহগুলোর টিকে থাকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এসব গ্রহ শেষ পর্যন্ত নক্ষত্রের মহাকর্ষীয় টানে ধ্বংস হয়ে যায়। ব্রিটেনের ইউনিভার্সিটি অফ ওয়ারউইকের গবেষক এডওয়ার্ড ব্রায়ান্ট বলেন, নক্ষত্রের বয়স বাড়লে তারা নিকটবর্তী গ্রহগুলোকে দ্রুত এবং কার্যকরভাবে গিলে ফেলে। এমন তথ্য গবেষকদের জন্য বিস্ময়কর ছিল। গবেষণা অনুযায়ী নক্ষত্রের কেন্দ্রে থাকা হাইড্রোজেন শেষ হয়ে গেলে তার অভ্যন্তরীণ বিক্রিয়া বন্ধ হয়, ফলে কেন্দ্র সংকুচিত হয়ে বাইরের স্তর ফুলে ওঠে এবং সৃষ্টি হয় লাল দৈত্য নক্ষত্র, যা মূল আকারের প্রায় ১,০০০ গুণ পর্যন্ত বড় হতে পারে। এই ফুলে ওঠা অবস্থাই আশেপাশের গ্রহগুলোর জন্য প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, প্রায় ৫০০ কোটি বছর পর সূর্যও যখন রেড জায়ান্টে রূপ নেবে, তখন বুধ ও শুক্র পুরোপুরি ধ্বংস হবে এবং পৃথিবীও নিরাপদ নাও থাকতে পারে। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের গবেষক ভিনসেন্ট ভ্যান আইল্যান্ড বলেন, পৃথিবী হয়তো সূর্যের এই ধ্বংসযজ্ঞ থেকে আংশিকভাবে রক্ষা পেতে পারে, তবে জীবনের অস্তিত্ব তখন টিকে থাকবে না। Sharmin Nishu, Bijoy TV news desk.